من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব কর, এবং যারা দেশ বিদেশে আমার ভিডিও দেখছেন প্রত্যেক বন্ধু বান্ধবকে মোবারকবাদ। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আজকের ভিডিওর বিষয় নিশ্চয়ই আপনারা থাম্বনেলে বুঝতে গেছেন, বুঝতে পেরে গেছেন আমি কি বলতে চাইছি, যে পরী সাধনা বা পরীকে বশ করা, এই বিষয় কিন্তু অনেকে ইন্টারেস্ট যে আমরা একটা সুন্দরী পরীকে বশ করব, হাতের মুঠোয় রাখব। ঠিক আছে, ওনারা কি করেন, আমি এই মানে বিষয়ে একটা বিস্তারিত ভিডিও বানাতে চলেছি, আপনারা ভিডিওটিকে মন দিয়ে শুনুন আমি কি বলতে চাইছি। ঠিক আছে, অনেক ইউটিউবে এই এই বিষয়ে অনেক ভিডিও রয়েছে পরীর ব্যাপারে। তো অনেকে বড় ইন্টারেস্ট যে আমি পরীকে বশ করব, আমার মুঠোয় রাখব। ঠিক আছে, তো এই বিষয়টি যতটা শোনা সহজ, করাটা তেমনি অনেক কঠিন। ঠিক আছে, ইউটিউবে আমি এই ভিডিওটি স্পেশালি ওনাদেরকে জন্য বানাচ্ছি যারা পরী সাধনা করতে ইচ্ছুক বা পরীকে বশ করার জন্য খুবই আগ্রহ স্বরূপ। ওরা ওনারা ইউটিউবে বিভিন্ন রকমের চ্যানেল দেখে পরী সাধনা বা পরীকে বশ করার জন্য বিভিন্ন রকমের কুফরি কালাম এর তন্ত্রমন্ত্রকে ওনারা মুখস্থ করে নেন। করার পরে ওনারা যথারীতি ওই চ্যানেলে যা বলেছেন বা ওই ব্যক্তিরা যা বলছে ওটা ঠিক কি বেঠিক ওনারা জানেন না। তা ওনারা ওই আশায় পরী সাধনা করার জন্য ওরা বলে দেয় যে শ্মশানে যাও বা সেই জঙ্গলে যাও রাত্রি বারোটার পরে বা দুটোর পরে তিনটার পরে, ঠিক আছে, সেখানে এমনিভাবে বসতে হবে, গায়ে কাপড় থাকবে না, ঠিক আছে, সেখানে এবং থালাতে করে ফল মূল মিষ্টি ফিষ্টি নিয়ে রাখতে হবে সামনে, কেউ যেন না থাকে। হ্যাঁ, এই মন্ত্রটা মুখস্থ করে একশো একবার পড়তে হবে কি পাঁচশো একবার পড়তে হবে, হাজারবার পড়তে হবে, বা মন্ত্রটা আগে সিদ্ধ করার মানে মানে করার পরে আবার পড়তে হবে একশো একবার, সেখানে গিয়ে শ্মশানে কি কবরস্থানে কি জঙ্গলে একা, ঠিক আছে, মানে সঙ্গে কেউ যেন না থাকে, একা নিয়ে যেতে হবে, থালাই করে মিষ্টি, হ্যাঁ, সাত রকমের মিষ্টি, তারপরে ফলমূল, এগুলো করে নিয়ে গিয়ে সেখানে সে মন্ত্রটি পাঠ করে ওরা। কেননা ওরা জানে যে পরীকে বশ যদি করে নেয় তাহলে ওদের দিন ফিরে যাবে। এবার কিন্তু বাস্তব কথা বন্ধুরা, পরী এই পৃথিবীতে আছে, এটা না মানার কিছু নেই। এবার পরীর বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, পরীর বিভিন্ন নাম রয়েছে, ঠিক আছে, যেমন মরিয়ম পরী একটা, লাল পরী একটা, নীল পরী একটা, সাবিনা পরী একটা, জামিলা পরী একটা, তারপরে বিধবা পরী একটা, ওর নাম, এই পরীগুলোর নাম, বিধবা সন্ন্যাসী পরী একটা, ঝিনুক পরী একটা, ঠিক আছে, নীলাম পরী একটা, ঠিক আছে, তারপরে সাবিনা পরী একটা, ঠিক আছে। তো এমনি করে বিভিন্ন রকম পরীর নাম রয়েছে, ঠিক আছে। পরী কিন্তু আছে অরিজিনাল, এটা না মানার কিছুই নেই। এক একজন পরীর আমল করে বশ করে নেয় এবং পরীকে ওর গোলাম করে রাখে, রাখার পরে ওরা বিভিন্ন কাজকর্ম করায়। তো এইবারে এই ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন আমি কি বলতে চাইছি। ইউটিউবের এই সব বন্ধু বান্ধবরা অনেকে অনেকে এই সব ছোটো মোটো আমল দেখে বা তন্ত্রমন্ত্রের মাধ্যমে পরীকে বশ করার জন্য এইসব করতে থাকে একা গিয়ে জঙ্গলে। তো করে নেওয়ার পরে ওরা কি হয়, এটাকে সহ্য না করতে পেরে ওরা ব্রেন আউট হয়ে যায়, মানে পাগল হয়ে যায়, ভুলভাল বকতে থাকে, পাগল হয়ে যায়। ওকে ভালো করতে পারবে না। যদি একবার সে মানে ভয় খেয়ে যাবে বা ভড়কে যাবে, তাহলে ওর সেই দিন তার পরদিন থেকে ওর মাথার ব্রেন আউট হয়ে যাবে, ঠিক আছে। ওই জন্য এই কাজটি এত সোজা নয়। অনেকে পাগল হয়ে গেছে, দিশাহারা হয়ে গেছে এবং লাইফটা বরবাদ হয়ে গেছে। আমি কি বলতে চাইছি, পরী আছে, ঠিক আছে, না মানার কিছু নেই। অনেকে অনেক অনেকজন পরীকে বশ করে রেখেছে, কিন্তু পরী বশ করাটা সোজা ব্যাপার নয়। পরী বশ হয় কিন্তু আপনাকে সেই স্টেজে পৌঁছাতে হবে। আপনি আপনি যদি সঠিক তদবির কারক হন, ঠিক আছে, আপনার উচ্চ রুহানি তাগাদ আছে বা পাওয়ার রয়েছে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনি পরীকে একদিনে হাজির করে ওকে বশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। অনেক রকমের যেসব পরীগুলোর নাম বললাম, এগুলো পরী সব রয়েছে, বাস্তব কথা, না বলার কিছুই নেই। তো আমি একটা সত্য ঘটনা বলি। তো অনেক দিন আগে, তখন আমার জন্ম হয়নি, তো আমার বাড়ির মানে আমার বাড়ি না, আমার বাড়ি থেকে দুশো দু কিলোমিটার দূরে একজন মহিলা থাকতো। তার একটা বাচ্চা হয়েছিল, তার বয়স প্রায় পাঁচ ছ বছরের বয়স। তো গরমকাল পড়ে, তো তখন তো বালি এরিয়া, তখন ঘর বাড়ি তখন হয়নি। তো ওই বাচ্চাটিকে কি করেছে, তখন মানে পূর্ণিমার চাঁদ পড়েছে, মানে জ্যোৎস্না হয়ে আছে, ও বাচ্চাটিকে কি করেছে, ওই বালিতে ছেড়ে দিয়ে গেছে খেলার জন্য, ঠিক সন্ধ্যা সাতটার দিকে, এবং ও রান্না করতে চলে গেছে। তারপরে শেষে দেখে বাচ্চাটা নেই, গায়েব হয়ে গেছে, ঠিক আছে।
তো সে খুঁজে খুঁজে আর পেলেও না, কান্নাকাটি, গোটা লোকজন খোঁজাখুঁজি করলো কিন্তু পেল না। কিন্তু আবার তিন দিনের ঠিক মাথায় ওই জায়গায় যেখানে বাচ্চাটা খেলছিল আবার বাচ্চাটি এসে ওইখানে হাজির। সাত বছরের বাচ্চা, ঠিক আছে, এই ছ থেকে সাত বছরের বাচ্চা হবে। তো তাকে আবার তিন দিনের পরে ওই জায়গায় হাজির করিয়ে দিয়েছে। তো এরা সব দেখে অবাক যে বাচ্চা তিন দিন আজকে নিখোঁজ, কিন্তু বাচ্চাটা আবার ওইখানে হাজির। কিন্তু বাচ্চাটি কিন্তু মেয়ে ছেলে ছিল, ঠিক আছে, আমি ওকে দেখিয়েছিও, মানে মানে এখন বয়স্ক হয়ে গেছে অনেক, ঠিক আছে। আমাদের ঘরেও দু তিনবার এসেছিলো আমাদের গল্প বলে। আমরা জিজ্ঞাসা করি যে তোমাকে যে পরী নিয়ে গেছিলো রাত্রে উঠিয়ে, ও বললো যে কি বলবো রে, আমাকে সেখানে নিয়ে গেছিলো, আমি তখন বাচ্চা, আমাকে কি খাতির যত্ন করেছে, আমি তো কান্নাকাটি করছি, আমাকে এটা ওটা, সেতে রাজবাড়ি বাগান, ফলের বাগান, ঠিক আছে, খাওয়া দাওয়ার অভাব নেই, একজন পাখা করতেছে, একজন পালঙ্কে দোলতেছে, দোলনায় করতেছে, ঝর্ণার জল, ফলমূল, গাছ ভর্তি, খাওয়ার কমতি নেই, সব জিনিসের জন্য ভরপুর, ঠিক আছে। ওকে তিন দিন পরীরা বাচ্চার মতন আদর করেছে। ওকে আদর করার পরে এ যখন কাঁদা শুরু করে, একে না করে আবার ওই জায়গাটা আবার একে তাকে ছেড়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। তো পরী আছে, পরী অনেকেই বশ করে রেখেছে, এটা বাস্তব কথা। তো বন্ধুরা, আমার বলার উক্তি হচ্ছে যে তোমরা কিছুই জানো না, এটা অগ্নি নিয়ে খেলা, আগুনকে নিয়ে খেলা, ঠিক আছে। আগুনকে নিয়ে খেলতে গেলে আপনাকেও আগুন হতে হবে, না হলে হবে না। তুমি একটা ইউটিউবে ছোট্ট একটা ভিডিও দেখে নিলে যে এই বিধবা পরীকে বশ করব, বা জামিলি পরীকে বশ করব, বা ঝিনুক পরীকে বশ করব, বা যুবতী পরীকে বশ করব, লাল পরীকে বশ করব, নীল পরীকে বশ করব, ঠিক আছে, মরিয়ম পরীকে বশ করব। একটা ছোট একটা আমল দেখে নিলে, মানে কুফরি মন্ত্র, ওটাকে মুখস্থ করে নিলে, নেওয়ার পরে ওই কাজটা করতে নেমে গেলে সেক্ষেত্রে যা বিপদটা আসবে তখন সামলাতে পারবে না, কেউ সামলাতে পারবে না, তুমি নিজেই পাগল হয়ে যাবে, মেট হয়ে যাবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে ভিডিওটার উক্তি হচ্ছে এইটা, আমার বলার উক্তি হচ্ছে এইটা। এটা এইসব জিনিস হচ্ছে আগুনকে নিয়ে খেলা, ঠিক আছে। আগে নিজেকে আগুন হতে হবে, তারপর আগুনের সাথে লড়তে হবে, তব জায়গা পারবে, নাহলে পারবে না, নাহলে এসব কাজে মোটে যাবে না। ওই ইউটিউবে ভুলভাল ভিডিও দেখে নেওয়ার পরে তোমরা এসব কাজে নেমে যাও কেন? হ্যাঁ, পাগল হবে নাকি? অনেকে পাগল হয়ে বরবাদ হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজ কিছু বলবো না, সবাই ভালো থাকুন। যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন ওদেরকে বলবো যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টিটা অল নোটিফিকেশান করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজে পৌঁছে যাবে। যারা jio Life Bangla র পাশে আছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে এইখানে সবাই ভালো থাকুন।